আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজও, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক অঙ্গনে যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে পক্ষে এবং বিপক্ষে, সেটা নিয়ে, আর তা হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। মূল আলোচনা শুরু করার আগে একটা কথা আমি স্পষ্ট করে বলে দিই যে এই যে পিআর পদ্ধতিটা আছে, এটা আসলে কোনো ওহি না, ওহি তো দূরের কথা, এটা কোনো মুসলমানের বানানো কনসেপ্টও না, বরং গণতন্ত্রের অন্যান্য সকল কনসেপ্টের মতো পিআর পদ্ধতির আবিষ্কারক, এর প্রচারক, এর প্রতিষ্ঠাতা সবই হলো কাফেররা। এমনকি বাংলাদেশেও এটার প্রথম প্রস্তাবনা কোনো ইসলামী ব্যক্তিত্ব, কোনো আলেম, কোনো ধর্মীয় নেতা দেয় নাই, বরং এই আলোচনাটাও স্বাভাবিক রাজনৈতিক দলের মাধ্যমেই আসছে। সুতরাং আমরা এটাকে কেউ যেন ওহি মনে না করি। কথাটা এ কারণে বললাম, কারণ ইদানিং আলোচনা আসার পরে কিছু মানুষ আমাদের আশেপাশে আমরা দেখতে পাইতেছি যে তাদের নেতা এই বিষয়টার প্রস্তাবনা, এই বিষয়টার পক্ষে যাওয়ার কারণে তারা এমন একটা ভাব নিতেছে যে এইটা একেবারে ওহির মতো অকাট্য বিষয়, এর বিরোধিতা করা যাবে না, যারা এর বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে এক নাগারে বাটপার, চোর, চাঁদাবাজ, তারপরে অমুকের দালাল, তমুকের দালাল, ফ্যাসিবাদী ইত্যাদি অনেকগুলো ট্যাগ দিতেছে। আসলে এখানে ট্যাগাট্যাগির কিছুই নাই, এটা স্বাভাবিক একটা কনসেপ্ট। এখানে পক্ষেও থাকবে, বিপক্ষেও থাকবে, সবই থাকবে, স্বাভাবিক বিষয়। সুতরাং আজকের আলোচনায় যখন সুবিধা অসুবিধা, পক্ষে বিপক্ষে সবগুলোই আলোচনা করা হবে, ওইটাকে ওপেন মাইন্ডে আমাদেরকে নিতে হবে যদি আমরা বুঝতে চাই। সমস্যাগুলোর যৌক্তিক সমাধান যদি কারো কাছে থাকে সেটা আমরা তুলে ধরবো, সবাই জানতে পারবে, কোনো সমস্যা নেই, এটা আলোচনারই বিষয়, এটা অকাট্য কোনো বিধান না। শুরুতে এই কথাটা বলে রাখলাম যাতে পরবর্তীতে এই জিনিসটা নিয়ে অন্তত না পেঁচায়। এবার আসি এই পিআর পদ্ধতিটা আসলে কি। পিআর এর পূর্ণরূপ হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যার বাংলায় অর্থ হয় সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। এই পিআর সিস্টেমের মূল পদ্ধতিটা হলো এরকম যে একটা দেশের মধ্যে যতগুলো আসন থাকবে, এর মধ্যে যতগুলো রাজনৈতিক দল থাকবে, দেশব্যাপী তারা যত পার্সেন্ট ভোট পাইছে তারা সংসদেও ওই সংখ্যানুপাতে তত পার্সেন্ট আসন অর্জন করতে পারবে। এটাই হলো বেসিক কনসেপ্ট। এবার আসি বর্তমান প্রচলিত ব্যবস্থা এবং পিআর পদ্ধতির মধ্যে আসলে পার্থক্যটা কি। পার্থক্যটা খুবই সোজা। বর্তমান প্রচলিত পদ্ধতিতে আমরা সবাই জানি যে 10 জন প্রার্থী যদি দাঁড়ায়, এর মধ্যে সবচেয়ে বেশি যে ভোট পাইছে সে বিজয়ী হয়ে সংসদে যাবে এবং বাকি যেই ভোটগুলো আছে সেগুলো বাতিলের কাতারে পড়ে যাবে। কিন্তু পিআর পদ্ধতির মূল কনসেপ্টই হলো কোনো ভোট যেন বাতিল না হয়, প্রত্যেকটা ভোট যেন কোথাও না কোথাও যায় কাজে লাগে। এই দুইটা পদ্ধতির পার্থক্য যদি আমরা একেবারে পাশাপাশি রেখে বোঝাতে চাই তাহলে সেটা এভাবে হবে যে ধরেন একটা আসনের মধ্যে তিনজন প্রার্থী দাঁড়াইছে, এর মধ্যে একজনে 40% ভোট পাইছে, আর দুইজনে 30% করে ভোট পাইছে। এখন প্রচলিত পদ্ধতি অনুসারে যে 40% ভোট পাইছে সে বিজয়ী হয়ে যাবে, আর বাকি যেই দুইজন ভোট পাইছে তাদের ভোটগুলো বাতিলের খাতায় চলে যাবে। এখন আমরা যদি হিসাব করতে যাই তাহলে দেখতে পারি যে যেই ব্যক্তি বিজয়ী হলো সে মাত্র 40% ভোট পাইছে, আর বাকি দুইজন মিলে কিন্তু আসলে 60% ভোট হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে 60% মানুষ চায় নাই যে এই লোকটা ক্ষমতায় আসুক, কিন্তু 40%-এর ভোটে সে ক্ষমতায় চলে আসছে, সে আসনটা পেয়ে গেছে। এক্ষেত্রে আমরা দেখলাম যে 60% লোকের ভোট কিন্তু বাতিল হয়ে গেল, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ লোকের ভোট বাতিল হয়ে গেল, আর তুলনামূলক কম লোকের ভোটে একটা মানুষ বিজয়ী হয়ে সংসদে চলে গেল, আসন পেয়ে গেল। তার মানে সংখ্যাগরিষ্ঠের আসলে মূল্য রইল না। কিন্তু পিআর পদ্ধতির মূল কনসেপ্ট হলো যে না, এইভাবে চলবে না। 40% ভোট পেয়ে তুমি পুরো সংসদ দখল করে ফেলবা আর 60% লোকের ভোট বাতিল হয়ে যাবে, এটা হবে না। বরং প্রত্যেকে যত পার্সেন্ট ভোট পাইছে তাদের ওই পার্সেন্টেজ অনুসারে সারা বাংলাদেশের যতগুলো আসন হয় ওই পার্সেন্টেজ অনুসারে তারা আসন পাবে। এর মানে কোনো ভোটেই কিন্তু বাতিলের খাতায় গেল না, কোথাও না কোথাও অবশ্যই কাজে লাগছে। এখান থেকেই আমরা পয়েন্ট নাম্বার 3 আলোচনা করতে পারি যে বর্তমানে প্রচলিত যেই পদ্ধতিটা আছে তার মূল সমস্যাটাই হলো অল্প সংখ্যক লোকের ভোটে অধিকাংশ সংখ্যক লোকের উপর কর্তৃত্ব পেয়ে যাওয়া, ক্ষমতা পেয়ে যাওয়া, এটা একটা সমস্যা, যার কারণে একক দলীয় আধিপত্য বাড়ে, যে আধিপত্যটা এক পর্যায়ে আমাদেরকে ফ্যাসিবাদের দিকে নিয়ে যেতে পারে। এবার আসি আমরা পিআর পদ্ধতির সুবিধাগুলোর দিকে। আমরা দেখি যে পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয় তাহলে কি কি সুবিধা আসতে পারে, জনগণের জন্য কি কি উপকার হইতে পারে। পিআর পদ্ধতির প্রথম যেই সুবিধাটা আছে সেটা আমরা অলরেডি তার সংজ্ঞা থেকে জেনে ফেলছি যে এক নাম্বার সুবিধা হলো পিআর পদ্ধতিতে কোনো ভোট অবমূল্যায়িত হয় না, প্রত্যেকটা ভোটেরই মূল্যায়ন করা হয়। পিআর পদ্ধতির 2 নম্বর সুবিধা হলো যে এতে করে দেশের যতগুলো জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, পেশা আছে সব শ্রেণীর মানুষের একটা পরিপূর্ণ অংশগ্রহণ, পরিপূর্ণ প্রতিনিধিত্ব সরকারের মধ্যে এবং সংসদের মধ্যে আমরা দেখতে পারবো। এর 3 নম্বর সুবিধা হলো ক্ষমতার ভারসাম্য সারা দেশের মধ্যে বজায় থাকবে, কারণ একটা দল যেহেতু একক আধিপত্য বিস্তার করার সুযোগ পাচ্ছে না, সুতরাং দেশের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য বজায় থাকবে। 4 নম্বরে আমরা বলতে পারি যে দেশের মধ্যে রাজনৈতিক সমঝোতা বাড়বে। আমরা ইতিপূর্বে আওয়ামী লীগ আমলে দেখছি যে তারা কোনো ধরনের সমঝোতায় যেতে রাজি না, কারোর সাথে কোনো সংলাপে যেতে রাজি না, কোনো দর কষাকষিতে যেতে রাজি না, তারা এককভাবে নিজের ইচ্ছামতো দেশ চালাইছে। এটার সুযোগ অন্তত পিআরের মধ্যে নাই, কারণ যেহেতু একক দলীয় ক্ষমতা তখন পাচ্ছে না, তার মানে তাকে জোট করতে হবে, আর জোট যদি করতে হয় তাহলে সবার সাথে একটা রাজনৈতিক সমঝোতা মানিয়ে নিয়েই চলতে হবে, অন্যথায় দেশের মধ্যে রাজত্ব করা যাবে না। এর থেকেই আমরা 5 নম্বর সুবিধাটা বুঝতে পারি যে দেশের মধ্যে একক দলীয় আধিপত্যটা একেবারেই কমে যাবে। এর ফলে 6 নম্বর ফায়দাটা আমাদের সামনে আসবে যে দেশের মধ্যে ফ্যাসিবাদ কায়েমের রাস্তাটা অনেকখানি বন্ধ হয়ে যাবে, কারণ যেহেতু একক দলীয় ক্ষমতা নাই, সুতরাং ফ্যাসিবাদ কায়েমের সুযোগটা অনেকটাই কম। 7 নম্বর সুবিধা হলো যে দেশের মধ্যে নির্বাচন কেন্দ্রিক ঘুষ দিয়ে যে ভোট কেনার একটা প্রচলন আছে, ওই প্রচলনটা হবে না। কারণ প্রতিটা প্রার্থী চিন্তা করবে যে আমি যে টাকা দিয়ে ভোট কিনবো, পিআর পদ্ধতিতে যখন আসন বন্টনটা হবে তখন এই আসনটা আমার দল পাইতেও তো পারে, নাও পাইতে পারে, তাহলে শুধু শুধু আমি কেন আমার পকেটের টাকা খরচ করব। এই জন্য এই যে ভোট কেন্দ্রিক ঘুষ দিয়ে ভোট কেনার যে একটা প্রবণতা আছে, এই প্রবণতাটা অনেকটাই কমে যাবে। 8 নম্বর সুবিধা হলো যেহেতু একক দলীয় আধিপত্য নাই, সংসদের মধ্যেও নাই, সুতরাং কোনো একটা দল চাইলেই নিজেদের সুবিধা মতো সংবিধান সংশোধন করে ফেলবে, আইন প্রণয়ন করে ফেলবে, আইন পরিবর্তন করে ফেলবে, এই সুযোগটাও পিআর পদ্ধতিতে অনেকটাই কমে যাবে। 9 নম্বর সুবিধা, একক দলীয় ক্ষমতার প্রভাব না থাকার কারণে স্থানীয় যেই পাতি নেতাদের দৌরাত্ম্য আছে, এই দৌরাত্ম্যটাও কমে যাবে। কারণ পাতি নেতার উপরের নেতারই তো আসন নাই, তাহলে সে কার জোরে পাতি নেতাগিরি করবে। 10 নম্বরে আমরা কোনো ফায়দার কথা বলবো না, বরং 10 নম্বরে আমরা এটা দেখাবো যে এই পিআর পদ্ধতি পরিপূর্ণভাবে হোক, আংশিকভাবে হোক, অর্ধেকভাবে হোক, সিকিভাবে হোক, উচ্চকক্ষ নিম্নকক্ষের মাধ্যমে হোক, বিশ্বের প্রায় 91টা দেশের মধ্যে এটা প্রচলিত আছে, কম হোক বেশি হোক তাদের মধ্যে আছে। তার মানে এটার কনসেপ্টটা একেবারেই নতুন না, আর একেবারে ফেলে দেওয়ার মতোও না। আজকের ভিডিওতে শুধুমাত্র পক্ষের বিষয়গুলোই থাকুক, শুধুমাত্র সুবিধাগুলো নিয়ে আলোচনা থাকুক, কারণ ভিডিও এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, এত বড় ভিডিও আপনারা অনেকেই দেখবেন না হয়তো। তো এই জন্য ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা পিআর পদ্ধতির বিভিন্ন অসুবিধা, অর্থাৎ পিআর পদ্ধতির বিপক্ষে যে মতগুলো আছে, এই মতগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।